যদি মামলাটার শুনানির প্রতি নজর রেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই পঁচিশ শতাংশ দেওয়ার রায়টা হয়েছিল, বিচারপতিরা বলেছিলেন যে মামলাটা দীর্ঘদিন থেকে পড়ে আছে, স্যাট, হাইকোর্ট, আবার স্যাট, আবার ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে এসছে, দীর্ঘ একটা লড়াই তারা লড়ছেন, তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে আছেন। আমরা মনে করি যে একটা ইন্টারিম রিলিফ দেওয়া দরকার, সেই জন্য ফিফটি পার্সেন্ট প্রথমে দিতে বলেছিলেন, তারপরে বললেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হোক, আপনারা সেটা দিয়ে আসুন, তারপরে বাকি মামলাটার পূর্ণাঙ্গ শুনানি হবে। সেটা দিতে বলেছিলেন, তারা সেটাকে দেননি, সুপ্রিম কোর্টকে রায়কে প্রাথমিকভাবে অস্বীকার করেছেন। তারপরে যেহেতু মূল মামলার শুনানি শুরু হয়ে গেল, তখন তারা বললেন যে যেহেতু মূল মামলাটাই আমরা দ্রুত শুনানি করে শেষ করে দিতে চাইছি, সুতরাং ইন্টারিম রায় মানে রিলিফটাকে আর আমরা বড় করে ধরছি না। আমরা আশা করি যে ইন্টারিম রিলিফের যে অর্ডারটাকে যেভাবে ভায়োলেশনের মানসিকতা দেখিয়েছে সরকার, ভবিষ্যতে সুপ্রিম কোর্টের রায় এলে সেই মানসিকতা সরকার আর দেখাবে না বা দেখানোর সাহস যাতে করতে না পারে, তার জন্য কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।